জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel border force academy. তোমরা এখানে WP কনস্টেবলের রেজাল্ট 25-এ পরীক্ষার তারিখ ছিল তোমাদের 30/11/2025। এই ডেটে যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে তোমাদের রেজাল্টটি সম্পূর্ণ দেখো। তোমাদের রেজাল্টে যেটা কাট অফ সেই কাট অফটি তোমাদের আমি দেখিয়ে দেবো। তো কাট অফ কত গেছে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে সেটা আলোচনা কিন্তু করছি। তো WP কনস্টেবল যেটা রেজাল্ট আউট 2025-এ, এবার সবথেকে ভিন্ন কাট অফ 2025-এ, এবার সবথেকে তোমরা ভিন্ন কাট অফ কিন্তু দেখতে পাবে। এত সালে তোমাদের যে পরীক্ষা হয়েছে, তো পরীক্ষার কিছু তোমরা কাট অফ দেখছো, এবার 2025-এ সবথেকে তোমরা ভিন্ন কাট অফ কিন্তু দেখতে পাবে। তো ভিডিওটি সম্পূর্ণ প্রত্যেকেই দেখতে হবে, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ কিন্তু করবে না। আর যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে, কেউ ভিডিওটি স্কিপ করবে না। আর WP কনস্টেবলের রেজাল্ট যেটা আউট হয়েছে সরাসরি আমি কিন্তু আলোচনা করছি, ভিডিওটি কেউ কিন্তু স্কিপ কিন্তু করবে না। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের এটা হলো অফিসিয়াল যেটা নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাবে তোমাদের যেটা পিএমটি এবং পিইটি ডেট যেহেতু পাবলিশ হয়ে গেছে। এখানে দেখো তোমাদের পিএমটি এবং পিইটি ডেট পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের এটা লাস্ট ডেট রয়েছে। এখন তোমাদের 5/1/2026 থেকে তোমাদের মাঠে যেটা শুরু হচ্ছে এবং এটা মাঠের যেটা তোমাদের লাস্ট 18/1/2026 এই তোমাদের মাঠ কিন্তু চলবে। তোমাদের কোন কোন তোমাদের এরিয়াতে মানে কোন কোন জেলাতে তোমাদের কোনো মাঠ কিন্তু হবে, তোমাদের যেটা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কিন্তু বলা হয় এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট বোর্ড এখানে ডিস্ট্রিক্ট উল্লেখ করেছে, যেখানে তোমাদের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এই যে ডিস্ট্রিক্টগুলো দেখতে পাচ্ছ, এই ডিস্ট্রিক্টগুলোতে তোমাদের মাঠ কিন্তু করানো হবে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। তো এখানে 1600 মিটার রান হবে ছেলে মেয়ের উভয় ক্ষেত্রে, যেখানে তোমাদের পিএমটি এবং পিইটি বলা হয়। তো এখানে প্রত্যেকে কিন্তু কমপ্লিট কিন্তু করতে হবে। তো এটা রেজাল্ট কবে পাবলিশ করেছে, যারা রিটেন এক্সাম দিয়েছো সেটা আলোচনা করবো, এটা কাট অফ কী গেছে সেটা কিন্তু আলোচনা কিন্তু করবো। এইখানে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, তোমরা যদি এই নাম্বার তুলো তাহলে তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু পাস করবে এবং তোমরা কিন্তু প্রত্যেকে চাকরি পাবে। UR, OBC A, OBC B, SC, ST, EWS এবং সিভিক কাট অফ 2025। তোমরা যদি এই কাট অফটি তোমরা যদি ক্লিয়ার করতে পারো তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু পাস করে যাবে। আমি কাট অফ কিন্তু দেখাবো, কাট অফের সাথে সাথে তোমাদের রেজাল্টে যেটা মেরিট লিস্ট সেটা কিন্তু কত কাট অফ যাবে সেটা কিন্তু আলোচনা করবো এবং রেজাল্ট যেরকম তোমাদের ডেট আউট হয়েছে, রেজাল্টের যেটা ডেট আউট হয়েছে তো কত থেকে রেজাল্টটি তোমাদের পাবলিশ হচ্ছে সেই ডেটটাও তোমাদের আমি আলোচনা কিন্তু করছি। এইখানে তোমাদের কাট অফটি ক্লিয়ার করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। তার আগে তোমাদের রেজাল্টের ডেট তোমাদের কিন্তু আলোচনা কিন্তু করছি। তোমাদের রেজাল্ট তোমাদের 26 তারিখ, অর্থাৎ তোমাদের 26, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ 26/12/2025, এই ডেটে তোমরা কিন্তু প্রত্যেক আগে মাথায় রাখো। এই ডেটটি ছেলে মেয়ে উভয় মাথায় রাখো। আরেকটি তোমাদের ডেট দিচ্ছি তোমাদের 28 তারিখ, এই যে 28/12/2025, এই যে তোমাদের ডেটটি দিলাম, এই দুটো ডেট অবশ্যই মাথায় রাখবি 100% তোমাদের আমি কিন্তু বলছি। তোমাদের 26/12/2025-এ তোমাদের কিন্তু ফাইনাল যেটা রেজাল্ট, রিটেন এক্সামের রেজাল্ট, সেটা কিন্তু পাবলিশ কিন্তু হয়ে যাচ্ছে। যদি এই ডেটে কোনো ব্যতিক্রম হয়ে যায় বা সার্ভার যেটা সার্ভারের অফসাইট সেটা কিন্তু ডাউন হয়ে যায়, সার্ভার ডাউন, তাহলে তোমাদের 28 তারিখে তোমরা শিওর রেজাল্ট কিন্তু দেখতে কিন্তু পাবে। তো 26 তারিখে আশা করা যাচ্ছে 100% কিন্তু প্রকাশিত কিন্তু হয়ে যাবে। তোমাদের 100% কিন্তু 26 তারিখে আশা করা যাচ্ছে প্রকাশিত হয়ে যাবে নোটিফিকেশন, যে তোমার রেজাল্টের নোটিফিকেশন। কোনো ভুলবশত কারণে তোমাদের টেকনিক্যাল কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তোমাদের কিন্তু 28 তারিখের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাচ্ছে 100%। এটা অবশ্যই মাথায় রাখবে। তোমাদের আমি দুটা ডেট বললাম, এই দুটা ডেট তোমার অবশ্যই কিন্তু মিলে যাবে। তো এবার দেখে নাও তোমাদের কাট অফ কিন্তু কত হবে সেটা কিন্তু আলোচনা করছি। WBP কনস্টেবলের যেটা কাট অফ 2025-এর কাট অফ সেটা দেখে নাও। এখানে ক্যাটাগরি রয়েছে, এখানে মেল এবং এখানে ফিমেল। যারা ইউআর প্রার্থী তাদের ক্ষেত্রে 40 থেকে 42 কাট অফ যাবে, ফিমেল হতে হলে 37 থেকে 39। যারা OBC A দেখতে পাচ্ছ 39 থেকে 41, ফিমেল হয়ে থাকলে তোমাদের 35 থেকে 37, OBC B 38 থেকে 40 এবং ফিমেল হয়ে থাকলে তোমার 34 থেকে 36, এসসিদের ক্ষেত্রে 36 থেকে 38, আর এখানে তোমাদের ফিমেলের ক্ষেত্রে 32 থেকে 34, এসটিদের ক্ষেত্রে তোমার 34 থেকে 36 এবং ফিমেল হয়ে থাকলে তোমাদের 29 থেকে 31 কোনো কাট অফ কিন্তু যাবে। এই কাট অফটি প্রত্যেকে কিন্তু ক্লিয়ার কিন্তু করতে হবে। EWS হয়ে থাকলে তোমার 25 থেকে 28, আর ফিমেল হয়ে থাকলে 23 থেকে 25, সিভিকের কাট অফ 27 থেকে 29 এবং ফিমেলের থেকে তোমার কাট অফ দেখতে পাচ্ছ 24 থেকে 26। এই কাট অফটি প্রত্যেকে কিন্তু কমপ্লিট কিন্তু করতে হবে। কাট অফ যারা ক্লিয়ার করবে তারা কিন্তু মাঠের জন্য ডাক পাবে। যেহেতু তোমাদের রেজাল্টের ডেট কিন্তু আলোচনা করে দিচ্ছি, আশা করা হবে সেই ডেটে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। রেজাল্ট পাবলিশ হলে তোমাদের কিন্তু কাট অফ কত হবে সেটা কিন্তু আলোচনা করবো। এই যে রেজাল্টের ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখবেন, দেখে নেওয়ার পর তোমরা PMT এবং পিটির অ্যাডমিট কার্ড ডাউনলোড কিন্তু করতে পারবে। অ্যাডমিট কার্ড কত তারিখ থেকে ডাউনলোড হবে সেটাও আমরা আলোচনা কিন্তু করে দেবো একটি নেক্সট ভিডিওতে। আশা করি প্রত্যেক কমপ্লিট করে যেতে পারছি। যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।